Hello friends, good morning. আমি যশো, চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকেই তোমরা চালু করছি ভিডিওটা। এই যে এখন সকালে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বিছানাটা উঠিয়ে নেব। ছোটোবাবু এক্ষুনি উঠেছে, তাই জন্য বিছানাটা ওঠানো হয়নি। বিছানাটা এখন গুছিয়ে নেবো। এই যে বেডশিট পেতে নিচ্ছি। তা আজকে মানে দেখবে আমার বাবুদের দুষ্টুমিগুলো দেখবে দিন দিন কেমন বেড়ে যাচ্ছে, প্রচুর দুষ্টুমি করছে। সেই জন্য তাদেরকে এখন পাঠিয়ে দিলাম, তো ঠাম্মির সাথে খেলতে যায়, একটু বাইরে ঘুরে আয়, যাতে তোর মেজাজটা একটু ঠিক হয়। মেজাজ ঠিক থাকলে ঝটপট করে খাবার খেয়ে নেবে, একটু পড়তেও বসবে। আর মেজাজ ঠিক না থাকলে কিন্তু মানে প্রচুর তারা দুষ্টুমি করে। তখন আমি চুলটা বেঁধে দেবো, চুলে তেল দেওয়া হয়নি, অনেকদিন শ্যাম্পু করেছি, তো বললাম তেলটা দিয়ে দিই, তেল না দিলে মাথাটা কেমন যেন ভারী ভারী লাগে, সেই জন্য একটু তেল দিয়ে নিচ্ছি।
এই দেখো, ভিডিও এডিটিং করতে করতেও ফোন চলে আসে। কী বলবো, আমার একটুও টাইম নেই। কতক্ষণ ধরে টাইম বের করে একটু যদি সময় বের করেছি, তো আবার এই যে ফোন। তখন আমার ছেলেরা চলে এলো ঠাম্মির সাথে খেলা করে। এখন দিনের বেলায় টর্চের আলো জ্বালিয়ে তারা এখন গবেষণা করছে, মানে এদিক ওদিক টর্চের লাইটগুলো দেখো, এখানে তক্তপোষের তলায় দেখাচ্ছে লাইট। এখন গবেষণা করবে কোথায় কী আছে, দিয়ে তক্তপোষের তলায় ঢুকে সেগুলোকে নিয়ে আসবে বের করে। এইভাবেই করা সারাদিন দুষ্টুমি তারা দুই ভাই। তাদের দুষ্টুমিগুলো দেখতে ভালোও লাগে, আবার যখন অতিরিক্ত দুষ্টুমি করে তখন রাগও লেগে যায়। তো চলো এখন তাদের খাওয়াবো। এখানে আমি দুধ পাউরুটি ভিজিয়ে রেখেছি, আজকে একটু সাবু করেছি, সাবুটা এখন খাই কি না খাই সেই জন্য আগে দুধ পাউরুটিটাই খাইয়ে নিই, পরে সাবুটা খাওয়াবো। ওদেরকে না খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওরা আজকে অনেক সকালে উঠেছিলো, দুজন মিলেই 5টায় উঠেছিল, যার জন্যে তাদেরকে মানে ঘুমিয়ে গেলো তারা। এখন 9টা মতন বাজে, তো ঘুমিয়ে গেছে ওরা, যার জন্য আমি এখন চলে এলাম এখানে সবজি কাটবো বলে। এখানে ঝিঙেগুলো কেটে নিচ্ছি, পোস্ত করবো। ঝিঙে, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা পোস্ত হবে। আর দেখো কি হয়, কাজ অনেক থাকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি সকালে, আর মামনি গরুর মানে খাবার করছে বাইরের উনুনে। বাইরের উনুনে মানে গরুর খাবারটা করে, যদি বৃষ্টি পড়ে তখন ঘরে করে নেয়। ঘরের উনুনে অনেক খাবার করতে হয় তো গরুর, যার জন্যে এই ঘরের উনুনে করাটা চাপ হয়ে যায়, উনুনটা না হলে ভেঙে যায়, বড় কড়াই করতে হয়, সেই জন্য বেশিরভাগ ওই বাইরেই করে নেয়। তো মামনি ওই দিকটা সামলাচ্ছে গরু বাছুরকে, আর আমি ঘরের দিকটা করে নিচ্ছি। চলো রান্নাটা বসিয়ে নিই, ওরা ঘুমালে যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায় তো ভালো হয়। তো কলাগুলো ভেজে নেবো আগে। এখন আমি কলা কাটার পরে হলুদ জলে ডুবিয়ে রাখতে হয়, তাহলে নাকি কলার কালো ভাব থাকে না। এটা আমি আমার জেঠিমার কাছ থেকে শিখেছি। এই দেখো আমি হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, সেই জন্য ফর্সা একদম হয়েছে, হলুদ হলুদ দেখাচ্ছে। আর একটু বড়ি ভাজবো, বড়ি আমি খাই না, বাবাও তেমন খুব একটা খায় না, তো মামনির জন্যই খালি বড়ি ভাজা। মামনি বলছে অনেকদিন খাওয়া হয়নি বড়ি, তো বললাম ভেজে দিই তাহলে আপনার মতন একটু। আর ঝিঙে পোস্ত এই যে চাপিয়ে দিলাম ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন কিছু দেবো না, নিরামিষ হবে আজকে। তো একটু ডাল করেছি এখানে বাবুদের জন্যে, মুসুর ডাল একটু পেঁপে টেপে মানে সবজি দিয়ে একটু করেছি, যে কটা সবজি ছিল বাড়িতে সে কটা দিয়েই করেছি, ওদের মতনই করেছি, আমাদের করিনি।
বাঁচলে খাওয়া যাবে, ওরা তো আর এতটা খাবে না, ওদের জন্য নাম ওদের জন্য করা, আর তারপর তো খাই আমরাই। ওরা তো একটুকু খাই খালি, নাম সত্য খেয়ে মানে ভাত তো খেতেই চায় না একদমই, মুখে ঢোকাতেই চায় না। অনেক জোর জবরদস্তি করে ভুলিয়ে ভালিয়ে যদি দুবার খাই তো খাই।
বাবাকে প্রণাম করো। হ্যাঁ, বাবাকে প্রণাম করো, ঠাম্মিকে করো, ঠাম্মিকে, ঠাম্মিকে করো, ঠাম্মিকে প্রণাম করো। হ্যাঁ, অপ্রদীপ, অপ্রদীপ, বাবাকে প্রণাম করো বাবা। হ্যাঁ, অভ্রনা মামামকে করবে না? মামামকে, এই না, মামামকে করো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অশোনা তুমি এসো, তুমি করো, তুমি বাবাকে প্রণাম করো, এসো।
ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, ভাইকে ধরে নিয়ে আয়, দাদা ভাইকে ধরে নিয়ে আয়।
লেগে যাবে।
প্রতিদিনের মতো আজকেও এই যে চলে এসেছে অনলাইনে জিনিস, কী কী এসেছে দেখি আজকে। আজকে এসে তেল এসেছে, শুধু এই সর্ষের তেল আর সাদা তেল। এগুলো বর ফ্লিপকার্ট থেকে অর্ডার করে, একটু মানে দোকানের তুলনায় 2-1 টাকা কমে পাওয়া যায়। কম বলে না, মানে ওর ঘরে বসে ওখান থেকে অর্ডার করে দেয়। এত দোকানে গিয়ে কে নিয়ে আসবে, একটু মানে কুড়ে টাইপের, সেই জন্যই ঘরে বসে অর্ডার করে দেয়, ঘরে এখানে আমি রিসিভ করে নিই।
না, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ উঠে দাঁড়াও, দাঁড়াও, বেরো বেরো যাবে। হ্যাঁ, আমার জুতো খুলে দিয়েছ, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। পাচ্ছ না? আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি। এই যে এটা এখানে, এখানে ঢুকা।
তো এখন বাবুদেরকে ঘুরতে পাঠিয়ে দিলাম, তা দাদুভাইয়ের সাথে ঘুরতে চলে গেলো। আর আমি এখানে এখন চিকেন পকোড়া বানাবো। বরের আবদারে চিকেন পকোড়া, বলছে অনেকদিন ঘরে বানানো চিকেন পকোড়া খাওয়া হয়নি, তো একটু বানাও। তো আমি না চিকেনটা দুপুরবেলাতে ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু ঘরে যেহেতু ডিম ছিল না, তো এই ডিমটা দেওয়ার অভাব ছিল খালি। তো ডিম বর এখন নিয়ে এলো গিয়ে পরে, তো আমিও সেরকম ডিমটা ফাটিয়ে এখন আবার একটু ম্যারিনেটটা করে নিচ্ছি। কনফার্ম কি কর্নফ্লাওয়ার, ডিম, তারপর নুন, হলুদ এইসব তো আছে, মশলা আছে সমস্ত কিছু, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো, এগুলো সব দিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন গরম মানে হালকা আঁচে ভেজে নিচ্ছি। বর আবার বলছে তুমি এগুলোকে ভাজো, দিয়ে আমি এগুলোকে আবার কাটবো একটু মাঝে মাঝে, দিয়ে আবার তুমি ভাজবে। আগে হ্যাঁ তুমি করো, তোমার যেটা ইচ্ছা সেটাই করবো, নাহলে তো আবার বকা দেবে, বলবে এটা ভাজা হয়নি, এটা কাঁচা আছে, এটা বেশি পুড়ে গেছে, বরের খুব খুঁতখুঁতে স্বভাব, মানে মনের মতন হতে হবে। বললাম তুমি যেটা বলবে সেটাই হবে, তুমি তাহলে বসো এখানে আমার কাছে, আর আমার ক্যামেরাটাও একটু করে দাও, আর যেটা বলবে সেটাই হবে। তো দেখো এখানে আমি হালকা হালকা করে একটু ভেজে নিলাম, কারণ সে তো বলছে আবার কাটবে, দিয়ে আবার আমাকে ভাজা করাবে। তো বললাম চলো একটু তাহলে হালকাই ভাজি। দিয়ে দেখো এখন বটি দিয়ে বসিয়ে দিয়েছি আমি কাটার জন্যে, সেটা আর ক্যামেরা করে না, বলছে না না আমাকে ক্যামেরা করতে হয় না। কারণ ঠিক আছে তোমাকে ক্যামেরা আসতে হয় না, বলছে আমি হাফ প্যান্ট পরে আছি। তো কী হয়েছে হাফ প্যান্ট পরে থাকলে বলো, আমিও তো নাইটি পরে আছি। তো যাই হোক চলো, ক্যামেরায় আসতে চায় না যখন আসতে হয় না, আমি বাকিগুলোও সব ভেজে নিচ্ছি। ওই সবগুলো কেটে দিয়েছিলো আবার যেন বসে বসে সব কেটে দিল, আমি দিয়ে আবার সব আবার মানে দুবার করে ভাজলাম। বাবুরা ঘুরে চলে এলো, এখন তার বাবা বক্সে গান লাগিয়ে দিয়েছে, একটু নাচ চলছে তিন ভাই বোনের, খুব আনন্দ করে তিন ভাই বোন যখন একসাথে থাকে, মারপিটও করে। মানে আমার ছেলেগুলো আমার মানে সিমিকে একদম মারে প্রচুর, মানে বাচ্চাদের মারা আর কি, এই খেলা খেলায় মেরে দেয় কোনো জিনিসটাকে কাড়াকাড়ি করার সময়। বাচ্চারা তো বোঝে না কী করবো, ওদের তো মানে এটাই বয়স এরকম করে, একটু বড় হলে যখন বুঝতে শিখে যাবে তখন তো আর মারবে না। তাই আমরা দুজন মা মানে সিমির মা আমার মা কেউ রাগারাগি করি না, জানি তো ওরা তিনজনেই ছোটো বাচ্চা সেম এজের, তাই রাগারাগি করে মাদের মধ্যে ঝগড়া করে কী লাভ বলো তো। আর ওরা তো বোঝে না, আমাদেরকে তো বুঝতে হবে ব্যাপারটা বলো। তার বাবা এদিকে ড্রয়িং বই নিয়ে এসেছে আবার সেদিনকে আরও দু তিনটা বই নিয়ে এসে, বই প্রতি সপ্তাহে দু চার জোড়া করে নিয়ে চলে আসে। ছেলেরা এখনও কথা বলতে শিখলো না ভালো করে, কিন্তু বইয়ের ভাণ্ডার যেন ঘরে তৈরি হয়ে গেছে। তো ড্রয়িংয়ের ব্যাপারে তারা কী জানে বলো তো, কিছুই তো বোঝে না। এদিকে ড্রয়িং আর রং পেন্সিল সব নিয়ে এসে তো তিনজন মিলে বসেছে, তিনজনকে তিনটা রং দিয়ে দিয়েছি। এই দেখো রঙের অবস্থা দেখো, সিমিও তো তেমন জানে না রং মানে কী। তো রং করা হয়ে গেলো, এবার চলে এলো এই যে তাদের এই যে বালিশ বই, বালিশ বই পড়বে। আর বালিশ বইটা খুললেই বাবু সবার আগে গাড়ি ঘোড়ার যে ছবি থাকে সেটা খালি দেখতে চাই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, বাই।